আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কোরিয়াতে কিভাবে আমরা হাঁস মানে পোড়াই খাই, তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখলেন তো হাঁসটা কিভাবে প্রসেসিং করা ছিল, ছোট ছোট করে কাটা ছিল। আর এই যে আমি আলুগুলাকে নিতেছিলাম, যে কয়েকটা লাগবে, গোল আলু, মিষ্টি আলু সব কিছুই লাগবে, এগুলাকে নিলাম। আর ঘরটাও গুছাই নিছি সুন্দর করে, কারণ যতটুকু পারছি, কারণ বাসায় যখন মেহমান আসবে খাওয়া দাওয়া করবে তো কোম্পানিতে ঠিক আছে, কিন্তু তারপরেও বাসায় তো আসবে ভাবিরা যখন আসে, তার জন্য। এই যে আমি ঘরটা একটু গুছাই নিছি। এই যে পেঁয়াজগুলোকে কেটে রাখছিলাম যে লাগবে তো তার জন্য। আলুগুলাকে ধুয়ে নিব, সুন্দর করে ধুয়ে কাটতে হবে। আর এই যে আমি পাবদা মাছ রান্না করছি দুপুরের জন্য, পাবদা মাছ আর কুমড়া ভাজি করছিলাম, মিষ্টি কুমড়া, কারণ আমাদের তো দুপুরে খেতে হবে তার জন্য। এই যে এখানে শসা, গাজর, মাশরুম, টমেটো, এই পাতাগুলা সবগুলাই বের করতেছিলাম, বের করে কাটাকুটি করে নিতে হবে। সালাতেই বেশি সময় লাগে কাটতে। তারপরে দেখলাম যে মিষ্টি আলু আনা হয়নি, তারপরে গেলাম মিষ্টি আলু আনার জন্য। এই যে মিষ্টি আলুগুলা, এগুলা কিন্তু আমাদের ইসেই হয়েছিল। তারপরে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখতে হয় 6 ঘন্টার মতো। আর আলু, গাজর, তারপরে রসুন, তারপরে এই যে পাতাগুলা কি যেন বলে জানি না, টমেটো, এগুলা সব কিছু দিয়ে সব কিছু কেটে এরপরে মানে এই পোড়ানো লাগে। এই যে কড়াইটা দেখছেন, এই কড়াইয়ের ভিতরে মাংসগুলা দেয়, আর পাশে পাশে এইগুলা সব কিছু ভাজা হয় আস্তে আস্তে। মিষ্টি আলু, গোল আলু, মানে সব কিছু আলু, এগুলোও ভাজা ভাজা হয়। তো এমনি এমনি খায়। খাওয়ার পরে এই পাতাগুলার ভিতরে দিয়ে, ওই যে পাতাটা দেখছেন আপনারা, ওই পাতাটার ভিতরে দেয়, দিয়ে তারপরে সব একসাথে খায়। আর তারপরে অল্প কিছু মাংস থাকে, সেই মাংসের ভিতরে এইভাবে ভাত দেয়। আর ওইখান থেকে গাজর, আলু সব কিছু ভাজে, ভেজে এরপরে কুচি কুচি করে টমেটো দেয়, তারপরে খিম আছে ওইগুলা দেয়, দিয়ে তারপরে ওই যে যে পাতাটা দেয়, কি সামচু পাতা না কি বলে, এটা দেয়, দিয়ে তারপরে এইভাবে মাখায়, খুব মজা করে মাখায়।
নেবে নে, নেবে নে। আপনারা দেন। চেহারা তো সুন্দরই লাগতেছে।
রসুন দেয়, পেঁয়াজ দেয়, সব কিছু দেয় আর কি, দিয়ে সুন্দর করে এইভাবে মাখায়, একটু ভাজা ভাজা হয় আর কি।
এই বাবি, বাবি কি হয়? থাক। খাবে খাবে, তা খেয়ে।
যখন এইটা একটু পোড়া পোড়া হয়, একটু ভাজা ভাজা হয়, তখন এক করে রাখে, একসাথে রেখে এরপরে সবাই মানে পাশ থেকে পাশ থেকে খায় এরকম। চুলার জালটা তখন বন্ধ করে দেয়, দিয়ে তারপরে খায়, যেন একদম না পুড়ে যায়।
আর কটা দেন বা, এরাও খাবে না, দেন এই যে কি সুন্দর লোভনীয় একটা ইয়ে
তো আপনারা তো দেখলেনই আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই হাঁস নিয়েই ছোটো একটা ভিডিও করছি। আর ওইখানে তো ভাইয়েরা ছিল, ভাবিরা ছিল, অনেক মানুষ ছিল, তো ওইভাবে তো ভিডিও করা যায় না।
নতুন নতুন মানুষরা এই জায়গার থেকে কটা ভাত নেন, তাহলে বুঝবেন, ওটি খাইলে বুঝবেন কিছু।
আর কেউ তো জানে না যে আমি ভিডিও করি, তাই আর সবার সামনে ওইভাবে ভিডিও করিনি, একটু লুকাই লুকাই অল্প একটু ভিডিও করছি।
সব আস্তে আস্তে।
তো সবাই কেমন লাগছে অবশ্যই জানাবেন। কোরিয়ানরা হলে হয়তো অন্য কিছু দিয়ে অন্যভাবে খায়, কিন্তু আমরা তো বাঙালি। তো আমি একটু ঝাল ও একটু ম্যারিনেট যখন করি তখন একটু ঝালও বেশি দিই, ঝাল না হলে মানে খেতে ইচ্ছা করে না, তার জন্য।
আরিশা, সেই স্বাদ হয়েছে।
তো সবাই ভালো থাকেন।